আসসালামু আলাইকুম। আমাদের নেক্সট অর্ডার কনফার্ম করেছে কেরানীগঞ্জ থেকে মারিয়া আপু। আমাদের কাছে একসাথে দুইটি স্কুপ অর্ডার করেছে, তাহলে চলুন দেখা যাক আপু স্কুপে কতগুলো প্রোডাক্ট ওঠে এবং কী কী প্রোডাক্ট ওঠে। আচ্ছা, আমার এই ভয়েসটা নিয়ে আপনাদের অনেক সমস্যা। ভয়েসটা শুনলেও তো বোঝা যায় যে এটা কোনো মানুষের রিয়েল ভয়েস না, ভয়েসটা এআই দিয়ে চেঞ্জ করা। কারণ কোনো মানুষ রিয়েলভাবে এভাবে ঢং করে কথা বলতে পারবে না, কথাগুলো শুনেও বোঝা যায়। তারপরে আপনাদের প্রশ্ন যে এভাবে কেন কথা বলেন? প্রথম প্রথম ইংলিশ বলা শিখেছে, কথাগুলো কানে বাজতেছে, ইংলিশও ভালোভাবে উচ্চারণ করতে পারে না। আচ্ছা, কথাগুলো তো বোঝাই যাচ্ছে যে এটা কোনো মানুষের রিয়েল ভয়েস না, তারপরেও আপনারা বুঝতে কেন পারেন না আমি এটাই বুঝি না। এখন এআই দিয়ে অনেক কিছু করা যায়। আমি আমার রিয়েল ভয়েসটা এআই ভয়েস দিয়ে চেঞ্জ করে দেই, এজন্য কিছু কিছু ওয়ার্ড শুনতে অস্পষ্ট লাগে এবং ক্লিয়ারভাবে বোঝা যায় না। রিয়েল ভয়েস হলে কথাগুলো সবকিছু ক্লিয়ার এবং ওয়ার্ডগুলো ঠিকভাবে শোনা যেত। এআই দিয়ে চেঞ্জ করা দেখে কিছু কিছু ওয়ার্ডের ক্ষেত্রে একটু শুনতে ক্লিয়ার হয় না বা প্রবলেম হয়। তাই আমি আশা করব নেক্সট টাইম থেকে আপনারা আর এই ভয়েস নিয়ে কোনো কথা বলবেন না যে ভয়েসটা এরকম কেন। আশা করি সবাই এই ভয়েসটার ব্যাপারে বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম। আমাদের নেক্সট অর্ডার কনফার্ম করেছে কেরানীগঞ্জ থেকে মারিয়া আপু। আমাদের কাছে একসাথে দুইটি স্কুপ অর্ডার করেছে, তাহলে চলুন দেখা যাক আপু স্কুপে কতগুলো প্রোডাক্ট ওঠে এবং কী কী প্রোডাক্ট ওঠে। আচ্ছা, আমার এই ভয়েসটা নিয়ে আপনাদের অনেক সমস্যা। ভয়েসটা শুনলেও তো বোঝা যায় যে এটা কোনো মানুষের রিয়েল ভয়েস না, ভয়েসটা এআই দিয়ে চেঞ্জ করা। কারণ কোনো মানুষ রিয়েলভাবে এভাবে ঢং করে কথা বলতে পারবে না, কথাগুলো শুনেও বোঝা যায়। তারপরে আপনাদের প্রশ্ন যে এভাবে কেন কথা বলেন? প্রথম প্রথম ইংলিশ বলা শিখেছে, কথাগুলো কানে বাজতেছে, ইংলিশও ভালোভাবে উচ্চারণ করতে পারে না। আচ্ছা, কথাগুলো তো বোঝাই যাচ্ছে যে এটা কোনো মানুষের রিয়েল ভয়েস না, তারপরেও আপনারা বুঝতে কেন পারেন না আমি এটাই বুঝি না। এখন এআই দিয়ে অনেক কিছু করা যায়। আমি আমার রিয়েল ভয়েসটা এআই ভয়েস দিয়ে চেঞ্জ করে দেই, এজন্য কিছু কিছু ওয়ার্ড শুনতে অস্পষ্ট লাগে এবং ক্লিয়ারভাবে বোঝা যায় না। রিয়েল ভয়েস হলে কথাগুলো সবকিছু ক্লিয়ার এবং ওয়ার্ডগুলো ঠিকভাবে শোনা যেত। এআই দিয়ে চেঞ্জ করা দেখে কিছু কিছু ওয়ার্ডের ক্ষেত্রে একটু শুনতে ক্লিয়ার হয় না বা প্রবলেম হয়। তাই আমি আশা করব নেক্সট টাইম থেকে আপনারা আর এই ভয়েস নিয়ে কোনো কথা বলবেন না যে ভয়েসটা এরকম কেন। আশা করি সবাই এই ভয়েসটার ব্যাপারে বুঝতে পেরেছেন।